হ্যালো ছোট, welcome to the One Direction science. আজকে আমরা দেখবো একটা P-n সংযোগে সম্মুখ ও বিপরীত বায়াসের প্রয়োগ ঘটানো হলে কি অবস্থা সৃষ্টি হবে। তার আগে চল ফ্ল্যাশব্যাক থেকে ঘুরে আসি। আমরা আগে ক্লাসে পড়েছিলাম একটা P-n সংযোগ কিভাবে গঠিত হয়। সেই P-n সংযোগে ব্যাপনের সৃষ্টি হচ্ছে এবং সেই ব্যাপনের কারণে একটা নিঃশ্বসিত অঞ্চলের সৃষ্টি হচ্ছিল। সেই নিঃশ্বসিত অঞ্চলের কারণে একটা অনেক বড় বিভব প্রাচীরের সৃষ্টি হচ্ছিল। সেই কারণে আমাদের সংখ্যাগুরু আধান বাহক অর্থাৎ ইলেকট্রন ও হোলের কোন রকম প্রবাহ হচ্ছিল না, কিন্তু আমাদের যে সংখ্যালঘু আধান বাহকগুলো আছে সেগুলো একটু আধটু অল্প পরিমাণে প্রবাহিত হচ্ছিল, ঠিক কি না? একদম ঠিক। আর দেখেছিলাম আমাদের এই P-n সংযোগের যে পি অংশটা আছে সেটা ঋণাত্মকে পরিণত হয়েছিল এবং আমাদের এই এন অংশটা ধনাত্মকে পরিণত হয়েছিল। বাস, এই হচ্ছে আমাদের ফ্ল্যাশব্যাক। এরপরে আমরা দেখব যদি একটা P-n সংযোগ অর্থাৎ এই P-n সংযোগ বা জাংশনটার উপর আমরা সম্মুখ এবং বিপরীত ভাবে বায়াসের প্রয়োগ ঘটাই তাহলে এই সংযোগটার মধ্যে কি অবস্থা সৃষ্টি হবে। এবার আশা করি কি কোশ্চেন আসছে তোদের মাথার মধ্যে। এবারও তো আসছে যে দাদা বায়াস প্রয়োগ করবো আমরা, সেই বায়াস প্রয়োগটা কি জিনিস? এবার বুঝ বায়াস প্রয়োগটা কি জিনিস। আমরা ছোটবেলায় সবাই বায়াস প্রয়োগ করে ফেলেছি, বাট নামটা ঠিক জানতাম না যেটাকে বায়াস প্রয়োগ বলা হয়। দেখ, আমরা দেখেছিলাম একটা ব্যাটারি আছে, সেই ব্যাটারিতে যখন একটা ঝুপঝাপ লাইট বা একটা ছোট্ট লাইট কানেক্ট করছিলাম, ঠিক আছে, তখন লাইটটা জ্বলছিল, অর্থাৎ তখন আমরা কি করছি, বায়াস প্রয়োগ করেছি। আবার যদি একটা মোটরকে একটা ব্যাটারির সাথে কানেকশন করা হয় তাও বলতে পারি আমরা বায়াস প্রয়োগ করেছি। অর্থাৎ বায়াস প্রয়োগ কি জিনিস? দেখ, বায়াস প্রয়োগ বলতে বোঝায় যে আমরা একটা তড়িৎ উপাদানকে, সে মোটর বল, সে লাইট বল, সে ডায়োড বল, সে ট্রানজিস্টর বল। আবার বলছি দেখ, বায়াস প্রয়োগ বলতে কি বোঝায়, যে কোনো একটা তড়িৎ উপাদান অর্থাৎ ডায়োড বা ট্রানজিস্টর, ট্রানজিস্টর কি জিনিস সেই সম্বন্ধে আমরা পরের ক্লাসে পড়বো, ঠিক আছে? এখন রিল্যাক্স কর। জান কি বলছে, যে কোনো একটা তড়িৎ উপাদান ডায়োড বা ট্রানজিস্টর, যে কোনো একটা তড়িৎ উপাদানকে একটা তড়িৎ উৎসের সাহায্যে যদি একটা তড়িৎ উৎসের সঙ্গে যোগ করা হয়, তড়িৎ উৎস বলতে ব্যাটারি, তাহলে কি একটা ডায়োডকে যখন আমরা একটা ব্যাটারির সাহায্যে যুক্ত করছি তখন বলা যায় যে এই ডায়োডটা বা এই ট্রানজিস্টরটা বা এই তড়িৎ উপাদানটার উপর এখন আমরা বায়াস প্রয়োগ করেছি। বুঝতে পেরেছিস তো? একদম ইজি। কি বলছে, যে কোনো একটা তড়িৎ উপাদান ডায়োড বল বা ট্রানজিস্টর বল, যে কোনো একটা তড়িৎ উপাদান ডায়োড বা ট্রানজিস্টরের সঙ্গে যখন একটা তড়িৎ উৎস অর্থাৎ একটা ব্যাটারিকে কানেক্ট করা হয় তখন আমরা বলতে পারি এই ডায়োডটা বা এই তড়িৎ উপাদানটা বা এই ট্রানজিস্টরের উপর আমরা এখন বায়াস প্রয়োগ করেছি। এ হচ্ছে বায়াস প্রয়োগ। ঠিক তেমনই এই বায়াস প্রয়োগ আমরা প্রয়োগ করব এই P-n সংযোগের ওপর বা P-n জাংশনের উপর। একবার করবো সম্মুখভাবে, একবার করব বিপরীত ভাবে। সম্মুখভাবে বিপরীত ভাবে কি জিনিস সেই সম্বন্ধে আশা করি কোয়েশ্চেন আসছে। আরে দেখ, রিল্যাক্স কর, যদি কোনো রকম অসুবিধা হয় তো কমেন্টে ফটাকসে জানাস, আমি সবসময় রেডি আছি তোদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। আর তোদের জন্য আশা করি অনেক বেস্টলি আর অনেক মজাদার করে তৈরি করতে পারবো আমি প্রত্যেকটা কন্টেন্ট, যাতে তোরা পুরো এনার্জির সাথে পড়তে পারিস। ওকে, ঠিক আছে। যদি comment করে জানাস যে কোথাও যদি কোনো অসুবিধা থাকে তাহলে পাক্কা comment করতে ভুলিস না, comment করে জানাস আমাকে, আমি তোর জন্য স্পেশাল করে আবার একটা নতুন ভিডিও বানিয়ে দেবো। ওকে, দেখ তাহলে কি হচ্ছে, এই P-n সংযোগে আমরা একটা ব্যাটারি কানেকশন করব, সেটা কি সম্মুখভাবে। সম্মুখভাবে অর্থাৎ কিরকম, প্রথম লিখে দিই আমি যে কি করছি, সম্মুখভাবে কি হচ্ছে বায়াসের প্রয়োগ। সম্মুখ হেডিং মার, সম্মুখ ভাবে বায়াসের প্রয়োগ, সম্মুখভাবে বায়াসের প্রয়োগ। হয়ে না ছোটে, সমঝ রहा है? সম্মুখভাবে। তাহলে আমরা একটা যে কোনো একটা ট্রানজিস্টর নিয়েছি, কি হচ্ছে, আর আমরা দেখেছি P-n সংযোগ যেটা আছে সেই P-n সংযোগের যে বর্তনী বা সার্কিট চিহ্ন কি ছিল রে, এটা ছিল দাদা ঠিক এইরকম ছিল, কি ছিল, এইরকম ছিল এবং এইরকম ছিল। দেখেছিলাম কি না আগের ক্লাসে দেখেছিলাম তো, দেখেছিলাম আগের ক্লাসে। এবং এই অংশটা কি, এই অংশটা হচ্ছে দাদা আমাদের এন এবং এই অংশটা হচ্ছে আমাদের পি। এই সম্বন্ধে আমাদের কোনো রকম সমস্যা নাই, ঠিক আছে। তো এই ট্রানজিস্টরটা এত বড় একটা, sorry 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 so sorry, transistor নয় ভাই, এটা হচ্ছে কি, এটা হচ্ছে একটা P-n সংযোগ, P-n একটা জাংশন। পরে এটাকে আমরা ডায়োড হিসেবে ব্যবহার করতে পারি, সেটা আমরা পরে জানবো। এখন আমরা কি বলবো, P-n সংযোগ বা P-n junction. এই P-n সংযোগটার যে সার্কিট চিহ্ন বা বর্তনী চিহ্ন রয়েছে, সার্কিট সিম্বল বা বর্তনী চিহ্ন হচ্ছে আমাদের এটা, ঠিক আছে। এটা পুরো ভরে থাকবে। ওকে, এই সম্বন্ধে আমি আশা করি আগের ক্লাসে বলেছিলাম, আর যদি বলিনি তাহলে মিস হয়ে গেছিল, ঠিক আছে। তাহলে দেখা যাক এই P-n সংযোগের উপর এবার আমরা ব্যাটারি কানেক্ট করবো, অর্থাৎ কি বায়াসের প্রয়োগ করলে কি অবস্থা সৃষ্টি হবে, ঠিক আছে। সম্মুখভাবে বায়াসের প্রয়োগ বলতে বোঝায় কি, এই হচ্ছে আমাদের একটা P-n সংযোগ বা P-n junction. এই P-n সংযোগের এই যে আছে এইদিকে, এটা হচ্ছে আমাদের পি অংশ আর এদিকটা হচ্ছে আমাদের এন অংশ, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। এবার এই P-n সংযোগটার উপর যদি একটা ব্যাটারি কানেক্ট করা হয়, এটা কি একটা ব্যাটারি, কি রে এটা, এটা হচ্ছে একটা ব্যাটারি। ওকে, ব্যাটারি কানেক্ট করা হয় এবং ব্যাটারির যে ধনাত্মক আধানটা যেটা আছে সেই ব্যাটারির ওই ধনাত্মক আধানটাকে, যে ধনাত্মক আধান যেদিকে আছে সেই ধনাত্মক আধানের সাথে যদি এই পি অংশটা কানেক্ট করা হয়, পি অংশটাকে, ঠিক আছে, এবং আমাদের যে ব্যাটারির যে ঋণাত্মক আধান আছে সেই ঋণাত্মক আধানকে যদি এন অংশের সঙ্গে যুক্ত করা হয়, তাহলে বলা যায় যে আমরা এই P-n সংযোগটার উপর সম্মুখভাবে বায়াসের প্রয়োগ করেছি। ওকে, এই হচ্ছে সম্মুখভাবে বায়াসের প্রয়োগ। কি করছি আমরা? আমাদের যে ব্যাটারি আছে, আমাদের যে তড়িৎ উপাদান আছে, সেই সরি তড়িৎ উৎসটা, আমাদের যে তড়িৎ উৎস আছে বা একটা ব্যাটারি আছে, সেই তড়িৎ উৎস বা ব্যাটারির যে ধনাত্মক আছে সেই ধনাত্মক আধানকে আমরা পি অংশ দিয়ে সাইডে পি অংশের সাথে, এবং আমরা এই যে ঋণাত্মক রয়েছে সেই ঋণাত্মক আধানকে আমরা এন অংশের সঙ্গে যুক্ত করেছি। এটাকে বলা হয় সম্মুখ বায়াসের প্রয়োগ। মানে আমরা এখন সম্মুখ বায়াসের প্রয়োগ করেছি। এবার মাথায় নিশ্চয়ই আসছে দাদা এই সম্মুখ বায়াসটা প্রয়োগ করার ফলে আমাদের কি হচ্ছে, আমরা পাচ্ছি না কি? আরে দেখ কি হয়, দেখ কি হয়, দেখ আরামসে রিল্যাক্সে বোঝ, অনেক ধ্যান দিয়ে বোঝ, ঠিক আছে? কি হচ্ছে দেখ, আমরা করেছি, আবার বলেছি, দেখ বারবার বলছি, কারণ যাতে মুখস্থ হয়ে যায় তোদের 100%, আর পরীক্ষা বেশি টাইম নাই, ঠিক আছে? সেই জন্য আমি রাইট মুখস্থ করার চেষ্টা করছি, পুরো যখন মাথায় সেট হয়ে যায় তাই আমি বারবার বলার চেষ্টা করে, ঠিক আছে? একদম ঠিক। কি হচ্ছে, আমরা কি করেছি, ব্যাটারিটার ধনাত্মক আধানকে পি অংশের সাথে এবং ঋণাত্মক আধানকে আমরা এন অংশের সাথে যুক্ত করেছি, ঠিক? একদম ঠিক। এর ফলে কি হয়, এর ফলে কি হয় সেই সম্বন্ধে জান। দেখ, প্রযুক্ত এই সম্মুখ বায়াসের একাংশ ব্যয়িত হয়। এবার যখন আমরা প্রযুক্ত করেছি একটা সম্মুখ বায়াস, সেই সম্মুখ বায়াসটা মানে কি, তড়িৎ উৎস থেকে নিশ্চয়ই একটা শক্তি আসছে এই P-n সংযোগের মধ্যে, ঠিক তো? একদম ঠিক। তো এই সম্মুখ বায়াস প্রয়োগ যে করেছি আমরা, সেই সম্মুখ বায়াসের একাংশ, আধা অংশ, ঠিক আছে, আধা ভাগ, একাংশ, তো কি হয়, এই সম্মুখ বায়াসের একাংশ ব্যয়িত হয়, খরচ হয় আমাদের যে বিভব প্রাচীর হয় সেই বিভব প্রাচীরের মান কমাতে। এবার সেই বিভব প্রাচীরের মান কমাতে হলে কি করতে হবে, আমাদের অনেক বেশি বিভব প্রভেদ প্রয়োগ করতে হবে। যত বেশি বিভব প্রভেদের প্রয়োগ করব ততই বেশি আমাদের এই বিভব যে প্রাচীরটা আছে সেই বিভব প্রাচীরের উচ্চতা কমে যাবে, ঠিক কিনা? অর্থাৎ আমরা কি করছি, আমরা একটা সম্মুখ বায়াসের প্রয়োগ করেছি, সেই সম্মুখ বায়াসের একাংশ আমাদের ব্যয়িত হচ্ছে কোথায়, সেই সম্মুখ বায়াসের একাংশ আমাদের ব্যয়িত হয় ওই বিভব প্রাচীরের মানটা, যে বিভব প্রাচীর থাকে আমাদের এই P-n সংযোগে, সেই বিভব প্রাচীরের মানটা কমাতে। অর্থাৎ আমরা অনেক বেশি বিভব প্রভেদ প্রয়োগ করি, যত বেশি বিভব প্রভেদ প্রয়োগ করি তত বেশি আমাদের উচ্চতাটা কমতে থাকে, ঠিক তো? তো ঠিক এইভাবে আমরা একটা সময় বিভব প্রভেদটা বাড়াতে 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 কি হয়, দেখা যায় যে আমাদের যে বিভব প্রাচীরের উচ্চতা আছে সেই বিভব প্রাচীরটা শূন্য হয়ে যায়। অর্থাৎ বিভব প্রাচীর শূন্য হয়, বিভব প্রাচীর নেই, মানে আমরা দেখতে পাচ্ছি কি আমাদের যে রয়েছে নিঃশ্বসিত অঞ্চলটা, সেই নিঃশ্বসিত অঞ্চলটা পুরো বিলুপ্ত হয়ে যায়। এবার যখন নিঃশ্বসিত অঞ্চলটার কোন রকম অস্তিত্ব নাই, তাহলে নিঃশ্বসিত অঞ্চলটা কি করছিল? নিঃশ্বসিত অঞ্চলটা আমাদের সংখ্যাগুরু আধান বাহক ইলেকট্রন ও হোলকে কি করছিল? আটকে রাখছিল, তাদের প্রভাবিত দিচ্ছিল না। আর এখন দেখতে পাচ্ছি আমাদের যে সম্মুখ ব্যাসটা প্রয়োগ করার ফলে আমাদের বিভব প্রভেদটা অনেক বেশি বাড়াচ্ছি। সেই বিভব প্রভেদটা বাড়ার কারণে আমাদের বিভব প্রাচীর উচ্চতা একদম শূন্য হয়ে গেছে। অর্থাৎ দেখতে পাচ্ছি আমাদের নিঃশ্বসিত অঞ্চলটার কোনো রকম অস্তিত্ব নাই, আমাদের নিঃশ্বসিত অঞ্চলটা পুরো বিলুপ্ত হয়ে গেছে। মানে এখন আমাদের সংখ্যাগুরু আধান বাহক ইলেকট্রন হোলকে বাধা দেওয়ার মতো কেউ নেই। जो বাপ থা ও সংশ্লেষিত অঞ্চলটা আউট হয়ে গেছে এখান থেকে, ঠিক আছে? কোন রকমের নিঃশ্বসিত অঞ্চল থাকবে নাই। অর্থাৎ ফ্রিলি ভাবে পুরা সেফলি পুরা এনজয় করতে করতে আমাদের সংখ্যাগুরু আধান বাহক ইলেকট্রন ওই ইলেকট্রন গুলা আর হোল গুলা প্রবাহিত হতে পারবে। অর্থাৎ আমরা অনেক বেশি পরিমাণে তড়িৎ প্রবাহ পাবো, ঠিক তো? একদম ঠিক। মানে এখানে বুঝতে পারছি যে আমাদের একটা P-n সংযোগ বা P-n জাংশনে যখন আমরা সম্মুখভাবে একটা ব্যাসের প্রয়োগ করছি, তখন আমরা সেই P-n সংযোগে অনেক বেশি পরিমাণে তড়িৎ প্রবাহ পাচ্ছি, ঠিক তো? তাহলে কি পাচ্ছি আমরা? অনেক বেশি পরিমাণে প্রবাহ পাচ্ছি, পাচ্ছি কিনা? একদম পাচ্ছে। বাস সমঝ গিয়া না তো? ঠিক আছে, ঠিক আছে, রিল্যাক্স কর, আরামসে রিল্যাক্স কর। এরপর আমরা একটা জিনিস জানবো, দেখ কি হচ্ছে, কি হয় দেখ, যে আমাদের যে প্রবাহ হচ্ছে, ঠিক আছে, আর আমরা সবাই জানি, বল আমরা সবাই জানি প্রথা অনুসারে আমরা সবাই জানি যে যেদিকে কি হয়, যেদিকে আমাদের এই তড়িৎ প্রবাহ হচ্ছে, সেই তড়িৎ প্রবাহটা কোন দিকে সৃষ্টি হবে? যেদিকে আমাদের হোলের প্রবাহ হবে। আর আমাদের পি অংশের হোলগুলা সংখ্যাগুরু হচ্ছে, সেই পি অংশের হোলগুলা কোন দিকে প্রবাহিত হবে? এই দিকে প্রবাহিত হবে। অর্থাৎ আমাদের যে তড়িৎ প্রবাহ পাবো সেইটা আমরা এই ডাইরেকশনে পাবো, ঠিক আছে? এইভাবে ঘুরবে, বুঝতে পারছিস? ঠিক কিনা? আমরা সবাই জানি যেদিকে ইলেকট্রন প্রবাহিত হয় না ভাই, তার বিপরীত দিকে প্রবাহিত হয় আমাদের তড়িৎ, ঠিক তো? এটা আমরা পড়েছিলাম। আর এখান দেখতে পাচ্ছি আমাদের যেটা এন অংশ হচ্ছে, সেই এন অংশটা, যে এন অংশটা আছে, সেই এন অংশটার মধ্যে যে সংখ্যাগুরু ইলেকট্রন গুলো আছে সেগুলো নিশ্চয়ই পি অংশের দিকে প্রবাহিত হবে, হবে তো? অর্থাৎ কি এখান থেকে ইলেকট্রন গুলা এই সাইডে প্রবাহিত হবে এবং আমাদের পি অংশের যে হোল গুলো আছে সেই হোল গুলা এই সাইডে প্রবাহিত হবে, ঠিক তো? অর্থাৎ কি আমাদের হোল গুলা এই সাইডে প্রবাহিত হবে। অর্থাৎ আমাদের হোল যেদিকে প্রবাহিত হয় না ভাই, সেই দিকে আমাদের তড়িৎ প্রবাহ পাই। তাহলে বুঝতে পারছিস আমরা এখানে কিভাবে কোন দিকে তড়িৎ প্রবাহিত হয় যদি একটা সম্মুখ ব্যাস প্রয়োগ করি সেই সম্বন্ধে জানলাম। এবং যখন সম্মুখ ব্যাস প্রয়োগ করা হয় তখন আমরা অনেক বেশি পরিমাণে তড়িৎ প্রবাহ পাই, সেই সম্বন্ধেও জানলাম, ঠিক না? একদম ঠিক। ওকে, ইন্টারেস্ট লাগছে কিনা বল, ইন্টারেস্ট লাগছে কিনা বল। দেখ আমরা কি করছি, তাহলে ভাব এই যে ব্যাস প্রয়োগ করা এত সুবিধাজনক যে আমরা সম্মুখ ব্যাস প্রয়োগ করে নিয়ে যেখানে তড়িৎ প্রবাহ পাচ্ছিলাম না এই ট্রানজিস্টর মধ্যে, এই যে রয়েছে সরি P-n জাংশনটার মধ্যে আমরা কোন রকম তড়িৎ প্রবাহ পাচ্ছিলাম না, খুব অল্প পরিমাণে পাচ্ছিলাম। আর এখানে যখন আমরা সম্মুখ ব্যাস প্রয়োগ করছি তখন অনেক বেশি পরিমাণে তড়িৎ প্রবাহ পাচ্ছি। ঠিক আছে, এতটাই ছিল সম্মুখ ব্যাসের প্রয়োগ। এরপর আমরা করব বিপরীত ব্যাসের প্রয়োগ, অর্থাৎ এর উল্টোটা, এর বিপরীতটা। আর বিপরীত ব্যাস প্রয়োগ করলে কি হবে? আরে দেখ, আরে দেখতে থাক, দেখতে দেখতে ধীরে ধীরে বুঝতে পারবি। ওকে, বিপরীত ব্যাসের প্রয়োগ করবো। চল তাহলে इसके बाद हम लोग करते हैं বিপরীত ব্যাসের প্রয়োগ। বিপরীত ব্যাস का प्रयोग करते हैं। ব্রো সাবস্ক্রাইব করতে ভুলিস না, ঠিক আছে? ছোটে সাবস্ক্রাইব करना मत भूल जा यार, शेयर थोड़ा कर दे, डिमोटिवेट हो जाता हूं यार মাঝে মধ্যে। ওকে, কি হচ্ছে? বিপরীত ব্যাসের প্রয়োগ, বিপরীত ব্যাসের ঠ্যাং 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 ব্যাস ব্যাস ব্যাসের প্রয়োগ, বিপরীত ব্যাসের প্রয়োগ। ওকে, ইন্টারেস্ট লাগছে কিনা বল? ইন্টারেস্টিং ব্যাপার ভাই, তাও যদি না ইন্টারেস্ট লাগে তাহলে তুই বেসিক থেকে শুরু কর ফিজিক্স পড়া। ওকে, ঠিক আছে, আমাকে comment জানাস, আমি তোকে বেসিক থেকে পড়াবো ফিজিক্স। ঠিক আছে চল, क्या होता है বিপরীত ব্যাসের প্রয়োগ। এবার আমরা সেই P-n সংযোগটা নিয়েছি, সেই P-n সংযোগের এই দিকটা হচ্ছে আমাদের পি আর এদিকটা হচ্ছে আমাদের এন। এবার আমরা আবার একটা ব্যাটারি নিয়েছি, সেই ব্যাটারির যেটা রয়েছে ঋণাত্মক অংশ, সেই ঋণাত্মকটার কি হচ্ছে, আমরা আগেবারে যখন নিয়েছিলাম সম্মুখ ব্যাস তখন কি করেছিলাম আমরা ওই ব্যাটারি বা তড়িৎ উৎসের যে ধনাত্মক আধান আছে সেই ধনাত্মক আধানের সাথে আমরা এই যে রয়েছে আমাদের P-n সংযোগটা, সেই P-n সংযোগের পি অংশটা কানেক্ট করছিলাম। কিন্তু এখানে আমরা কি করবো, ঋণাত্মক যদি আছে ব্যাটারির, সেই ঋণাত্মক তড়িৎদ্বারকে আমরা পি অংশের সাথে যুক্ত করব। ওকে, একদম ঠিক। এরপর আমাদের ব্যাটারির যে ধনাত্মক আধান আছে সেই ধনাত্মক আধানের সঙ্গে আমরা এন অংশটাকে যুক্ত করব, অর্থাৎ পুরো উল্টোটা করে দিয়েছি। সম্মুখ ব্যাসের তো প্রয়োগ আমরা যেভাবে করেছিলাম তার পুরো উল্টোটা করে দিয়েছি। এইটাই হচ্ছে বিপরীত ব্যাসের প্রয়োগ। ঠিক আছে, এইবার দেখ আমরা যখন সম্মুখ বায়াসের প্রয়োগ করছিলাম তখন আমাদের নিঃশ্বসিত অঞ্চলটা কমতে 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 প্রায় বিলুপ্ত হয়ে গেছিল, কোন রকম অস্তিত্ব ছিল না। কিন্তু এবার আমরা কি করছি, আমরা সম্মুখ বায়াস প্রয়োগ করি না, তার উল্টোটা করছি। অর্থাৎ এই বিপরীত বায়াস প্রয়োগের ফলে আমাদের এই নিঃশ্বসিত অঞ্চলটা আরো বেশি বড় হবে, আরো বেশি প্রবাহিত হবে, অর্থাৎ আরো বেশি আমাদের সংখ্যাগুরু আধান বাহক ইলেকট্রন ও হোল প্রবাহিত হতে পারবে না। তারা অর্থাৎ কি, তারা এই সংযোগ তলটাকে ভেদ করে এপার ওপার হতে পারবে না। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি কি যে বিপরীত বায়াসটা প্রয়োগ করার ফলে আমাদের তড়িৎ প্রবাহ একদমই পুরো লো হয়ে যাচ্ছে, তড়িৎ প্রবাহ আমরা কোনরকম পাবো নাই, ঠিক কিনা? এগ্রি কিনা? একদম এগ্রি আছিস? আছিস কিনা এগ্রি সেটা বল। একদম একদম ঠিক আছে, ওকে। তাহলে কি হচ্ছে, আমরা যখন বিপরীত বায়াসের প্রয়োগ করছি না ভাই, তো বিপরীত বায়াসের প্রয়োগের ফলে কি হচ্ছে, আমাদের কি হবে, আমাদের যে রয়েছে এই কি বলে নিঃশ্বসিত অঞ্চলটা, সেই নিঃশ্বসিত অঞ্চলটা আরো অনেক বেশি প্রসারিত হবে, আরো অনেক বেশি বড় হবে। সেই কারণে আমাদের যতটুকু হচ্ছিল তো তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ যতটুকু প্রবাহ পাচ্ছিলাম সেই প্রবাহ আমার হবে নাই। অর্থাৎ কি, আমাদের সংখ্যাগুরু আধান বাহক ইলেকট্রন ও হোল তারা আর প্রবাহিত হতে পারবেন না। অর্থাৎ আমাদের প্রবাহ কিতনা হোগা বেরো, প্রবাহ হয়ে যাবে আমাদের কত, শূন্য। অর্থাৎ যখন আমরা বিপরীত বায়াসের প্রয়োগ করবো তখন আমরা কোনো প্রবাহ পাবো না, যতটুকু প্রবাহ পাবো সেটা পুরো একদম শূন্য প্রবাহ পাবো। অর্থাৎ বুঝতে পারছি কি, যখন আমরা সম্মুখ বায়াসের প্রয়োগ করছি তখন অনেক বেশি তড়িৎ প্রবাহ পাচ্ছি, এবার যখন আমরা বিপরীত বায়াসের প্রয়োগ করছি তখন আমরা একটু আধটুকু প্রবাহ পাচ্ছি না। এরকমটা নয় ভাই, আমরা কি বললাম, আমাদের এখানে সংখ্যাগুরু আধান বাহক ইলেকট্রন ও হোল গুলা প্রবাহিত হতে পারছে না, কিন্তু সংখ্যালঘু গুলা কি, সংখ্যালঘু গুলা একটু আধটু কিন্তু প্রবাহিত হয়। সেই সংখ্যালঘু যখন আমরা বিপরীত বায়াসের প্রয়োগ করি, তো বিপরীত বায়াসের প্রয়োগ করার পরও আমাদের সংখ্যালঘু আধান বাহক অর্থাৎ সংখ্যালঘু যে হোল আর ইলেকট্রন রয়েছে তাদের কিন্তু খুব অল্প পরিমাণে প্রবাহ হয়। সেই অল্প পরিমাণে যখন প্রবাহ হয় তখন আমরা কি পাই, তখন আমরা অনেক কম পরিমাণে কি বলতো, অনেক কম পরিমাণে একটু আধটু তড়িৎ প্রবাহ পাই। সেই তড়িৎ প্রবাহটা এতটাই কম হয়, এতটাই কম হয় যে জার্মেনিয়ামের ক্ষেত্রে কি বলতো, যে জার্মেনিয়ামের ক্ষেত্রে এর মানটা হয় এই অল্প পরিমাণে প্রবাহিত এই সংখ্যালঘু আধান বাহকের, এই সংখ্যালঘু আধান বাহকের খুব অল্প পরিমাণে প্রবাহ পাওয়ার কারণে আমাদের বিপরীত বায়াসের প্রয়োগের ফলে যে পরেও যে আমরা একদম অল্প পরিমাণে আধান, অল্প পরিমাণে আমরা তড়িৎ প্রবাহ পাই, সেই তড়িৎ প্রবাহটা জানিস কি বলা হয়, বিপরীত সম্পৃক্ত প্রবাহ বলা হয়। কি জানিস বলা হয়, বিপরীত, লিখে দিচ্ছি দেখ কি বলা হয় রে, বিপরীত সম্পৃক্ত, বিপরীত সম্পৃক্ত প্রবাহ বলা হয়। অর্থাৎ এরকমটা নয় যে আমরা যখন বিপরীত বায়াসের প্রয়োগ ঘটাচ্ছি তখন বিপরীত বায়াস ঘটার পরে কোনো রকম প্রভাব পাচ্ছি না, পাই। আমাদের কি আমাদের সংখ্যালঘু আধানগুলা এখনো কিন্তু একটু একটু করে প্রবাহিত হয়। মানে কি আমরা খুব অল্প পরিমাণে খুব অনেকটা কম পাই প্রবাহ, তাই বলা হয় কি, তাই বলা এটাকে বিপরীত সম্পৃক্ত প্রবাহ বলা হয়। আর সেই বিপরীত সম্পৃক্ত প্রবাহ বা আমাদের এই বিপরীত সম্পৃক্ত প্রবাহের মানটা জার্মেনিয়ার ক্ষেত্রে অনেক কম হয়। কত জানিস তো? 10 to the power minus, 10 to the power minus কিতনা है? 10 to the power minus 6, 10 to the power minus 6 ampere, এতটাই কম পাই আমরা জার্মেনিয়ার ক্ষেত্রে। এবং সিলিকন যেটা আছে সিলিকনের ক্ষেত্রে আমরা আরো কম পাই, কত পাই? 10 to the power minus 9 ampere, এতটাই কম প্রবাহিত পাই। বুঝতে পারছিস তো? মানে ধ্যান দিয়ে শুনিস যদি তো, আমাদের বেশিরভাগ ক্ষেত্রে কি হয় বলতো, বেশিরভাগ ক্ষেত্রে আমাদের যে রয়েছে বিপরীত সম্পৃক্ত প্রবাহটা, সেই বিপরীত সম্পৃক্ত প্রবাহকে বেশিরভাগ ক্ষেত্রে ধরাই হয় না। বুঝতে পারলিস তো? অর্থাৎ মাথায় রাখিস যে স্পষ্ট করে পরিষ্কার করে বলতে গেলে আমাদের সহজভাবে বলতে গেলে বলা যায় যে যখন আমরা একটা P-n সংযোগে সম্মুখ প্রবাহের সম্মুখ বায়াসের প্রয়োগ করছি তখন আমরা অনেক বেশি তড়িৎ প্রবাহ পাচ্ছি, এবং যখন আমরা বিপরীত বায়াসের প্রয়োগ ঘটাচ্ছি তখন আমরা অনেক কম পরিমাণে আমরা কোন রকম মানে পাচ্ছি, মানে একদম কমে পাচ্ছি, আমরা কি প্রভাব পাচ্ছি অনেক অনেক কম। ঠিক তো? একটু অনেক শূন্য বলতে পারছি না, কারণ কি বলতো যে আমাদের সংখ্যালঘুগুলোর জন্য জাস্ট একটু পাই আমরা প্রবাহ, সেটা বলা হয় কি বিপরীত সম্পৃক্ত প্রবাহ বলা হয়। বাট এখানে আমরা যদি আমরা এটাকে কেয়ার না করি, যে বিপরীত সম্পৃক্ত প্রবাহ যদি আমরা না গ্রাহ্য করি, যে উপেক্ষা করা হয়, তাহলে বলতে পারি কি যে আমাদের বিপরীত বায়াস প্রয়োগের ফলে আমাদের প্রবাহ পুরো শূন্য হয়। ওকে, চল आराम से समझ गया, ठीक है बेटो, एकदम ठीक, ठीक है, ওকে। চল দেখতে हैं এরপর থোড়া থোড়া থোড়া। এরপর একটা জিনিস মনে কর, আমরা আগের দিনে যখন পড়েছিলাম তখন দেখেছিলাম কি বলতো, তখন আমরা দেখেছিলাম আগের ক্লাসে বলছি ফ্ল্যাশব্যাকের কথা, তখন দেখেছিলাম কি যে আমরা কোন রকম বায়াসের প্রয়োগ করছি না, করছিলাম কি না, কোন রকম বিপরীত বায়াসের প্রয়োগ করছিলাম না। আগের ক্লাসে কথা বলছি, আগের ক্লাসে আমরা কোন রকম বিপরীত বায়াসের প্রয়োগ করছিলাম না। তারপরেও একটা P-n সংযোগে কি হচ্ছে, ব্যাপনের কারণে আমাদের কি হচ্ছিল বলতো, একটা নিঃশেষিত অঞ্চলের সৃষ্টি হচ্ছিল এবং নিঃশেষিত অঞ্চলটা একটু একটু করে বড় হচ্ছিল, ঠিক তো? অর্থাৎ কি বলতো, অর্থাৎ আমরা বিপরীত বায়াসের প্রয়োগ না করার ফলেও, ঠিক আছে, ওই ব্যাপনের জন্য পি অংশটি ঋণাত্মক কি হয়েছিল, ব্যাপনের জন্য হয়েছিল না, পি অংশটি ঋণাত্মক আর এন অংশটা কি হয়েছিল, এন অংশটি ধনাত্মক তড়িৎগ্রস্ত হয়ে পড়ে এবং সংযোগ তলের দুপাশে একটি নিঃশ্বসিত অঞ্চলের সৃষ্টি হচ্ছিল।
ও তার ফলে একটি বিভব প্রাচীরের উৎপত্তি হচ্ছিল। ওকে, পড়েছিল তো? এটা পেয়েছিলাম। একে স্বাভাবিক বিপরীত বায়াস বলা হয়। কি বলা হয় একে? আর এই যে এই ঘটনাটা, এটাকে বলা হয় স্বাভাবিক বায়াস প্রয়োগ। কি বলা হয় এটাকে? স্বাভাবিক বায়াস প্রয়োগ বলা হয়। নর্মাল অ্যাপ্লিকেশন, আর কি বলে ইংলিশে? হ্যাঁ, কি বলা হয়? ন্যাচারাল রিভার্স বায়াস, রিভার্সেবল বায়াস। ওকে, ঠিক আছে। এবার আমরা একটু দেখবো কি বলতো, যে অর্ধপরিবাহী ডায়োড সম্বন্ধে জানবো। অর্ধপরিবাহি ডায়োড, হেডিং মার দে ভাই, অর্ধপরিবাহি ডায়োড কি, इसको हटा देते हैं, ये तो কাজ শেষ, আরে থাকুক, আরে থাকতে দে। ওকে, কি হচ্ছে? অর্ধপরিবাহি ডায়োড, অর্ধপরিবাহি ডায়োড কি জিনিস সেই সম্বন্ধে একটু বোঝ। অর্ধপরিবাহি ডায়োড, অর্ধপরিবাহি ডায়োড কি জিনিস সেই সম্বন্ধে থোড়া থা সমঝ লে। অর্ধপরিবাহি ডায়োড বা সেমি কন্ডাক্টর ডায়োড। দেখ ভাই, অর্ধপরিবাহি ডায়োড বা সেমি কন্ডাক্টর ডায়োড কি জিনিস সেই সম্বন্ধে একটু বোঝার চেষ্টা কর বা একটু বোঝ। ওকে, দেখ, একটি P-n সংযোগে সম্মুখ বায়াস কি বলছে, এই যে একটি P-n সংযোগ আছে, কি হচ্ছে, এই যে আমাদের একটি P-n সংযোগ আছে, এই P-n সংযোগে সম্মুখ বায়াস যখন প্রয়োগ করছি তখন আমরা প্রবাহ পাচ্ছি, পাচ্ছি কিনা? এটা পি, এটা এন। যখন বলছে, কি বলছে দেখ, কি বলছে দেখ বইটাতে কি বলছে, একটি P-n সংযোগে, কি এটা P-n সংযোগ তো, একদম P-n সংযোগ আর কি, ঠিক তো, একটি P-n সংযোগে সম্মুখ বায়াস প্রয়োগ করলে তার মধ্য দিয়ে প্রবাহ পাওয়া যায়, যায় কিনা, এবং প্রবাহ পাওয়া যায় কিনা। একটি P-n সংযোগে যখন আমরা সম্মুখ বায়াস প্রয়োগ করছি তখন আমরা একটু পরিমাণে অনেক বেশি প্রবাহ পাচ্ছিলাম, ঠিক আছে। এবং কি, এবং যখন আমরা বিপরীত বায়াসের প্রয়োগ করছি তখন আমাদের প্রবাহ বন্ধ হয়ে যাচ্ছে। অর্থাৎ আমাদের যে প্রবাহ আছে, অর্থাৎ কি, অর্থাৎ আমাদের P-n সংযোগটি একটি ভালভের মতো কাজ করছে, করছে তো। অর্থাৎ যখন আমরা সম্মুখ বায়াসের প্রয়োগ করছি তখন এই দিকে প্রবাহ হচ্ছে, ঠিক কি না? দেখলাম, হ্যাঁ। এবার যখন আমরা বিপরীত বায়াসের প্রয়োগ করছি, উল্টো করে দিচ্ছি, তখন কি হচ্ছে, কোন রকম প্রবাহের সৃষ্টি হচ্ছে কি? কোন রকম প্রবাহের সৃষ্টি হচ্ছে না। অর্থাৎ কি, আমাদের এই P-n সংযোগটির ওপর যখন সম্মুখ এবং বিপরীত বায়াসের প্রয়োগ একসাথে করছি তখন আমাদের এই P-n সংযোগটি একটি ভালভের মতো আচরণ করছে। অর্থাৎ কি, আমাদের P-n সংযোগটির একমুখী প্রবাহ আমরা পাই। বুঝতে পারলি তো? কি পাচ্ছি আমরা? একমুখী প্রবাহ আমরা পাচ্ছি, ঠিক তো? একদম ঠিক। অর্থাৎ কি, অর্থাৎ এর মধ্যে প্রবাহ হয় কি তো, এর মধ্যে দিয়ে প্রবাহ একমুখী হয়, একদিকেই প্রবাহ হয়, যে কোনো দিকে হবে না, সব দিকে হবে না। আমরা সম্মুখ বায়াসের প্রয়োগ কর, তুই বিপরীত বায়াস প্রয়োগ কর, কিন্তু কি হচ্ছে বলতো, আমাদের এই যে P-n সংযোগটা একটি ভালভের মতো আচরণ করছে। ভালভে কি হয় বলতো, দেখ ভালভ সম্বন্ধে হয়তো তোরা পড়েছিস, বা যদি না পড়িস তো শুনলে, ভালভ কি হয় যে আমরা কোথায় ভালভ প্রয়োগ করে বলতে বাথরুমে।
ঠিক আছে? এবার comment এ জানা যে বাথরুমে আমরা কোনখানে ভালভে প্রয়োগ করি, ঠিক আছে? ওইটা comment এ জানতে পারলে আমি তোকে বলবো যে ভাই তো তোরা ব্রেন হয়। ওকে, চল দেখা যাক কি হচ্ছে। তাহলে আমাদের এই যে একটি P-n সংযোগের প্রবাহটা কি, আমাদের P-n সংযোগের প্রবাহ একমুখী হয়। কি হয়? আমাদের P-n সংযোগে একটি P-n সংযোগে যে প্রবাহ হয় সেই প্রবাহ হয় হলো একমুখী, অর্থাৎ কি একদিকে প্রবাহ হয়। ওকে, তাই এই P-n সংযোগকে অর্ধপরিবাহী ডায়োড বলা হয়। তাই কি? তাই এই যে P-n সংযোগটা আছে সেই P-n সংযোগকে আমরা অর্ধপরিবাহী ডায়োড হিসেবে বলতে পারি। পরিবর্তী প্রবাহের, পরিবর্তী যে প্রবাহ আছে সেই পরিবর্তী প্রবাহের একমুখী কারক বা রেকটিফায়ারের জন্য পরিবর্তী যে প্রবাহ আছে সেই পরিবর্তী প্রবাহে একমুখী কারক বা রেকটিফায়ার হিসেবে আমরা বায়ু শূন্য ডায়োড সম্বন্ধে, বায়ু শূন্য ডায়োড সম্বন্ধে পড়েছিলাম। সরি, কি হচ্ছে? বায়ু শূন্য, হ্যাঁ বায়ু শূন্য ডায়োডের বদলে, ঠিক আছে? কি হচ্ছে? আমাদের যে পরিবর্তী প্রবাহ হয় সেই পরিবর্তী প্রবাহে একমুখী কারক বা রেকটিফায়ার হিসেবে আমরা বায়ু শূন্য ডায়োডের পরিবর্তে এই P-n সংযোগটি ব্যবহার করতে কিন্তু পারি, ঠিক আছে? ওকে, একদম ঠিক। চল তাহলে আজকে ক্লাসটা এখানে শেষ করছি, এত বেশি বড় করে লাভ নাই, তোরা বেশি বিরক্ত হবি, তারপরে আমিও বেশি ভুল ভাল পড়া শুরু করে দেবো। ওকে, তার থেকে বেটার হবে যে একটুই বোঝ, বেশি ইন্টারেস্টিং মানে পড়াতাম ঠিক আছে, কিন্তু বেশি ইন্টারেস্টিং লাগে না, কারণ তোরা কেউ comment করিস না, সাবস্ক্রাইব তো বাড়ছে না, ঠিক আছে, শেয়ার তো একদমই নাই, তার জন্য একটু ডিমোটিভেট ফিল করি, তার জন্য একটু ছোটই থাকুক ক্লাসটা। আমরা পরে ক্লাসটা থেকে জানবো যে একটি P-n সংযোগ ডায়োড, হ্যাঁ P-n diode না, হ্যাঁ হ্যাঁ P-n সংযোগ ডায়োডের বৈশিষ্ট্য লেখ সম্বন্ধে। ওটা অনেকটাই সহজ আছে, অনেক ছোট আছে, ওটা বলে দিলে হয়, বাট করাবো কিনা আর বাদ দে। তোরা শেয়ার করতে বলিস না, comment করে জানা যে কেমন ক্লাস লাগলো কেমন না, আর বাই, সাবস্ক্রাইব করতে একদম বলিস না।